মুন্সীগঞ্জে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। শুধুমাত্র বাইশ বছর বয়সে চলে গেল তরুণ শ্রমিক পলাশ শেখের জীবন। একটি কারখানার ছাদ থেকে পড়ে মৃত্যু হয়েছে এই যুবকের। এখন প্রশ্ন উঠেছে, এই মৃত্যু কি সত্যি দুর্ঘটনা নাকি কারখানার অবহেলার ফল? মূলত এই ঘটনাটি ঘটেছে মুন্সীগঞ্জ সদরের বজ্রযোগিনী ইউনিয়নের কালীর আটপাড়া এলাকায়, যেখানে অবস্থিত রাকা ইন্ডাস্ট্রিজ পিএলসি, একটি অ্যালুমিনিয়াম প্রোডাক্ট তৈরি প্রতিষ্ঠান। বুধবার সকালে জানা যায়, কাজের সময় পলাশ শেখ ছাদে ওঠেন। সহকর্মীদের ভাষ্য, তিনি আম পাড়তে গিয়েছিলেন, তখনই টিন শেড ছাদ থেকে পড়ে তিনি গুরুতর আহত হন।
ছাদে কাজ করে।
বলেন কি হয়েছে?
ছাদে গেছে ওখানে ওর কাজ কাজ ছাড়া কোনো কাজই নাই।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের লাঞ্চের টাইমে, ওই কাজের টাইমে গেছে, ওই জায়গা থেকে ওই পড়ে গেছে। এই এতটুকু আমাদের দোতলা থেকে।
পড়ে গেছে। কয়তলার ছাদ, কয়তলার বিল্ডিং? দোতলা বিল্ডিং।
হ্যাঁ, দোতলা বিল্ডিং থেকে।
আমরা জিরাইতে গেছি, পরে আমি দুই তলায় গেছি। না, আমি ছাদে যাই নাই তো, দুই তলায় গেছি আমি টয়লেটে। আর আর হ্যাঁ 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 কোন ফাঁকে ছাদে গেছে আমি খেয়াল করি না।
আমাদের যে প্রকৃত ছাদ, ওই ছাদে উঠে না, ছাদের উপরে উঠছে।
হ্যাঁ তো কোন ফাঁকে গেছে আমি খেয়াল করি না।
হাসপাতালে নেওয়া হলে তার মৃত্যু হয় দুপুর একটার দিকে। নিহতের বোন হাবিবা আক্তার বলেছেন, আমার ভাই তিন বছর ধরে এই ফ্যাক্টরিতে কাজ করত। ছাদে ওঠা কি তার কাজের দায়িত্ব ছিল? এইভাবে তার মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ও বলে আম পাড়তে গেছে, মানে সবাই বললো, আবার সিসি ফুটেজে ও বলে দেখছে যে দুইটা ছেলে একসাথে গেছে, উপরে থেকে পড়ে, মানে টিন ফাইরা নিচে পড়ে। কিন্তু টিনটা কিভাবে ফাললো আমার সেটা প্রশ্ন। টিন ফাইরা একটা ছেলে কিভাবে পড়ে? ওখানে টিন তো অনেক হার্ড থাকে, পাত্তা তো থাকবো না, তো টিনটা ফাইরা কিভাবে পড়লো? যদি সিসি ফুটেজে দেখাইছে হয়তো গেছে, কিন্তু টিনটা ফাইরা কিভাবে পড়ছে সেই ভিডিওটা দেখছে কিনা সেটা আমি শিওরলি জানি না, কিন্তু এটা তদন্ত করা অবশ্যই উচিত ভাই।
আরও অভিযোগ উঠেছে, ফ্যাক্টরির ব্যবস্থাপনা আগেও অবহেলা করেছে এবং অতীতেও এমন দুর্ঘটনা ঘটেছে। এদিকে থানার ওসি জানিয়েছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, এখনও অফিসিয়াল কোনো অভিযোগ পাইনি। আপনি কি মনে করছেন শ্রমিকদের নিরাপত্তা ঠিক কতটুকু নিশ্চিত হচ্ছে? দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।